আয় আয় আয়, দেখেন আমার সৈন্যবাহিনী একইভাবে আসে। এই চার মাসে অন্তত আটবার লিটার পরিবর্তন করবেন, পনেরো দিনে একবার আর বাকি পনেরো দিনে একবার করবেন। এখান থেকে যে ডিম পাই, ডিমের চাহিদা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নিয়ে আসলাম ভ্যাকসিন। এখন কথা হচ্ছে, এভাবেও কি ভ্যাকসিন আনা যায়? না, এভাবে আপনারা কেউ ভ্যাকসিন আনবেন না। তো আমি যেটা করেছি সেটা হচ্ছে দেখাই, আমি এখন আসলাম বাসার থেকে, আমার আমি যেখানে থাকি সাথেই হচ্ছে উপজেলা পশু হাসপাতাল। তো ফ্লাক্স করে আনা সম্ভব হয়নি, এই যে ভিতরে বরফ দিয়ে, এই যে বরফ এখনো আছে, এই যে এই যে যাই হোক বরফ দিয়ে আমি মোটরসাইকেল টান দিয়ে নিয়ে এসেছি। এখন আপনারা আনবেন কিভাবে এই ভ্যাকসিন? আপনারা উপজেলা পশু হাসপাতাল থেকে কিভাবে সংগ্রহ করবেন? আপনারা উপজেলা পশু হাসপাতালে যাবেন, একটা ফ্লাক্স নিয়ে যাবেন, ফ্লাক্সের ভিতরে বরফ নিয়ে যাবেন, ওই বরফ বরফে করে আপনারা এই ভ্যাকসিনগুলো সংগ্রহ করবেন। কিন্তু আপনারা যদি ফ্লাক্স না নিয়ে যান, যদি আপনারা হাতে করে নিয়ে আসেন বা এরকম যদি একটা ইয়ে নিয়ে আসেন, কি বলে এই ব্যাগে নিয়ে আসেন, তাহলে কিন্তু বরফের কার্যকারিতা হারাবে, সরি এই ভ্যাকসিনের কার্যকারিতা হারাবে। আপনারা ভ্যাকসিন যদি মুরগিকে প্রয়োগ করেন তাহলে কিন্তু ওই ভ্যাকসিন কোনো কাজে আসবে না। কাজেই অবশ্যই আপনারা ভ্যাকসিন সরবরাহ করবেন বরফে করে এবং ফ্লাক্সে করে। এখন কথা হচ্ছে, মানে আমি এই ভ্যাকসিনটি একটু ফ্রিজে রেখে আসি, তারপরে কথা বলি। রাহুল, মুরগিকে খাবার দেস নাই? যাই হোক, এই হচ্ছে এই যে আমার এই যে মুরগিগুলো দেখেন, ফার্মি মুরগি। এখন এই যে শীতকাল চলে আসছে, দেখেন এই যে শীতের জামাটা মোটামুটি, আমি তো গ্রামে থাকি, তো এই গ্রাম অঞ্চলে অনেকটা শীত লাগে, এই শীতের জামা বের করে ফেলছি। তো শীতের প্রারম্ভে আগে বলেন যে কার কার খামার আছে, আপনি কে কে মুরগি পালন করেন, শীতের প্রারম্ভে আপনার জন্য করণীয় কি কি করতে হবে, তারা একটু আমাকে সাড়া দেন। এখন শীতের প্রারম্ভে আপনাকে কি করতে হবে, মানে বেসিক্যালি আপনার একটা মানে সিজন থেকে, গরম থেকে এখন শীতকাল চলে আসছে, এখন মুরগির আবহাওয়ার একটা পরিবর্তন আসবে। এখন আমাদের দেখবেন যে আবহাওয়ার পরিবর্তন হলে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগে, এ ঠান্ডা ঠান্ডা ভাবের হলে একটু শারীরিক অবস্থার পরিবর্তন হয়। এই মুরগি কিন্তু ভাই সেম। এখন এইগুলোকে মানে আপনি এখন এই শীতের প্রারম্ভে কি করবেন এই বিষয় নিয়ে আলোচনা করব। এখন এই যে গ্রামগঞ্জে মানে সব জায়গায় শীতের প্রারম্ভে যদি আমরা মুরগিকে প্রোটেকশন না দেই, যদি আমরা ঠিকঠাক মতো ম্যানেজমেন্ট ঠিক না রাখি, তাহলে কিন্তু খামার ধ্বংস হয়। শীতের শীতের মৌসুমে প্রত্যেকটা গ্রামে গ্রামেই দেখবেন যে রানীক্ষেত লেগে থাকে, রানীক্ষেত চলে আসে। মানে একেও আমরা গ্রামীণ ভাষায় বাবা বলে থাকি। আমরা গ্রামের ভিতরে মা বোনরা যে কয়েকটা মুরগি পালন করি, আট দশটা, যে আমার মতো আট দশটা মুরগি পালন করে থাকি, এই মুরগিগুলো সুস্থ থাকে সুস্থ থাকে, এই শীতকাল আসলেই মুরগিগুলো মানে শেষ, একটা মরতে মরতে সবগুলো চলে যায়। মোট কথা হচ্ছে পুরো গ্রামের যত মুরগি আছে রে ভাই, সবগুলো চলে যায়। এরকমটা আর হবে না, মুরগিগুলো মারা যাবে না, কিন্তু আপনার ব্যবস্থাপনা ঠিক রাখতে হবে। কি করতে হবে তাহলে? এই যে আমি ভ্যাকসিন নিয়ে আসলাম, আপনি আজই আমার ভিডিওটা দেখছেন, যদি রাত হয়ে থাকে সকালবেলায় চলে যাবেন হচ্ছে উপজেলা পশু হাসপাতালে, ফ্লাক্স নিয়ে যাবেন, রানীক্ষেতের আরডিবি ভ্যাকসিন নিয়ে আসবেন। ভ্যাকসিনের মূল্য আমার কাছ থেকে নিচ্ছে তিরিশ টাকা করে। আপনারা ভ্যাকসিন নিয়ে এসে রাতের বেলায় প্রত্যেকটা মুরগিকে, দুই মাসের উপরে যে সকল মুরগি আছে আপনার বাড়িতে, প্রত্যেকটা মুরগিকে আপনারা এই রানীক্ষেতের আরডিবি ভ্যাকসিন দিয়ে দিবেন। এই আপনার একটা ভাইল থেকে আপনি একশো মুরগিকে এই ইঞ্জেকশনটা পুশ করতে পারবেন, একশো মুরগিকে ভ্যাকসিন প্রদান করতে পারবেন। এখন আপনার বাসায় যদি মুরগি থাকে, ধরেন বিশ তিরিশটা মুরগি থাকে বা দশটা মুরগি থাকে, আপনি ওই দশটা মুরগিকে ভ্যাকসিন দেওয়ার পরে অতিরিক্ত যেই পরিমাণ ভ্যাকসিন থাকবে ওই ভ্যাকসিনগুলো ফ্রিজে রেখে দেবেন না, কিন্তু ওই ভ্যাকসিনগুলো আপনারা ফেলে দিবেন, বাথরুমে ফেলে দিবেন বা দূরবর্তী কোথাও আপনার একটু কোদাল দিয়ে গর্ত করে ওই গর্তের মধ্যে ফেলে দিবেন। তাহলে কি করা লাগবে? প্রথম অবস্থায় মুরগিগুলোকে ভ্যাকসিন করতে হবে। এই ভ্যাকসিন যদি আপনারা করেন তাহলে রানীক্ষেতের যে একটা ভাইরাস, এই ভাইরাস থেকে আপনার খামার রক্ষা পাবে। আরেকটি কথা বলে বলতে ভুলে গেছি, ধরেন আপনি একটা ভ্যাকসিন নিয়ে আসলেন, নিয়ে এসে একশো মুরগিকে কিন্তু দেওয়া যায়। আপনি তো ভ্যাকসিন দিলেনই, অতিরিক্ত যে ভ্যাকসিন থাকবে, আপনি যেদিন ভ্যাকসিন দিবেন আপনার আশেপাশে যে সকল বাড়িতে মুরগি পালন করে তাদেরও বলে দিবেন, এই যে এই ভ্যাকসিন আমরা অমুক দিন ভ্যাকসিন দিব, সবাই মুরগি ধরে রাখবেন, আমরা সবাই অমুক দিন আমরা ভ্যাকসিন দিয়ে দিব। আপনার আশেপাশে প্রত্যেকটা বাড়িতেই যদি আপনি ভ্যাকসিন দিয়ে দেন তাহলে দেখবেন আপনার আশেপাশের মুরগিরও রানীক্ষেত হবে না। তার মানে আপনার এলাকাটা রানীক্ষেত থেকে মুক্ত হলো। এখন আসেন এই শীতের মৌসুমে আমরা আর কি কি করব, সেই সাথে ভ্যাকসিন কিভাবে প্রদান করব, ভ্যাকসিন সম্পর্কে আরো একটু তথ্য জানি। আয় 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 আয়, দেখেন আমার সৈন্যবাহিনী এরা কিভাবে আসে, মানে এরা খাবার চাচ্ছে, এদেরকে খাবার দিতে হবে। এই শীতের মৌসুমে আপনাকে কিন্তু খাবার দাবারের ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে। খাবার দাবার থেকেও কিন্তু মুরগির ঠান্ডা লেগে যায়, এমন কোনো কিছু খাওয়ানো যাবে না। আমরা অনেক সময় শখ করে করে কি মুরগিকে এই কলা খাওয়াই, মুরগিকে পাতাকপি খাওয়াই, সব ঠিক আছে, কিন্তু ভাই খাওয়ার একটা সময় আছে। যেমন শীতকালে শুরু সকালবেলাই আমরা যদি এই পাতাকপিটা মুরগির সামনে দেই ঠান্ডা লাগবে, যদি কলা মুরগির সামনে দেই কলা খাওয়ায় ঠান্ডা লাগবে। আবার খুব সকালবেলা মোটরের মধ্যে পানি পানি থাকে, ইয়ের মধ্যে ট্যাঙ্কিতে পানি থাকে, সকালবেলা সাতটার দিকে কুয়াশা থাকে, ওই পানি এনেই আমরা মুরগিকে দেই, ভাই মুরগির ঠান্ডা লাগবে। একটা মুরগি ঠান্ডা থেকে, দীর্ঘদিনের ঠান্ডা থেকে মুরগি কিন্তু রানীক্ষেত পর্যন্ত রোগ হয়ে যেতে পারে। এবং এই ঠান্ডা যদি আপনার ফার্মে চলে আসে, আপনার ডিমের উৎপাদন ক্ষমতা কিন্তু আপনার কমে যাবে। খাবার দাবার ঠিক রাখতে হবে। যেমন আপনার পর্দা যে ব্যবস্থা, আপনার যে ছোটো খামার হোক বড় হোক, পর্দা ব্যবস্থা ঠিক রাখতে হবে। সেই সাথে মুরগিকে পানি দিতে হবে রোদ ওঠার সাথে সাথে। আর যদি সকালবেলায় পানি দেওয়ার প্রয়োজন মনে করেন, আপনার মোটর থেকে পানি উঠিয়ে বা টিউবওয়েল থেকে পানি উঠিয়ে ওই পানিটা দিবেন, জমানো পানি কিন্তু আপনার দেওয়া যাবে না। আর লিটার ব্যবস্থা অবশ্যই আপনাকে ঠিক রাখতে হবে। যেমন তিন ইঞ্চি পরিমাণ আপনার যে ধানের তুষ আছে, এই তিন ইঞ্চি পরিমাণ ধানের তুষ আপনাকে ইউজ করতে হবে পনেরো দিন পর পর। শীতকাল কয়দিন থাকে? তিন মাস চার মাস সর্বোচ্চ। এই চার মাসে অন্তত আটবার লিটার পরিবর্তন করবেন, পনেরো দিনে একবার আর বাকি পনেরো দিনে একবার করবেন। এই ভিতরে অ্যামোনিয়া গ্যাস ভাই হওয়া যাবে না। চার ইঞ্চি পরিমাণ বা বা তিন ইঞ্চি পরিমাণ কমপক্ষে আপনার ধানের তুষ দিয়ে রাখবেন। এবং অতিরিক্ত শীত যদি হয়, আপনার ভিতরে হিটিং বাল্ব আছে, দুপাশে দুটা হিটিং বাল্ব দিয়ে রাখবেন। মুরগি ভালো থাকবে, মুরগি হেলদি থাকবে, ভালো লাগবে। আর বিশেষ করে প্রাকৃতিক কিছু চিকিৎসা দিতে পারেন, আদার রস, আদা যেমন একটু পেস্ট করে, যদি কম মুরগি থাকে আপনার ফার্মে, ফার্মে যদি যদি হাজার হাজার মুরগি থাকে, সেখানেও আপনি দিতে পারেন একটু আদা পেস্ট করে ওই পানিতে, কুসুম গরম পানিতে যদি আপনারা দিয়ে দেন, এক্ষেত্রেও আপনার মুরগি ভালো থাকবে। আর খাবার, মা কই গেছিলা? এই এদিকে এসো, এদিকে এসো, ভ্যাকসিন নিয়ে আসছি। এই যে আমার মা মুরগির ব্যাপারে একদম মানে পাক্কা চিকিৎসক। শীতের প্রারম্ভে রানীক্ষেত রোগ আসে না এলাকায়?
আসে তো।
রানীক্ষেত রোগ আসে। আমরা শীতের প্রারম্ভে আমি তো ভ্যাকসিন দেই দেই, আশেপাশের যত বাড়ি আছে প্রত্যেক বাড়িকে চাষি অমুক দিন মুরগি ধরে রাখবেন, আমরা ভ্যাকসিন দিয়ে দিব।
আমার রানকে দিয়ে দেন না।
এইভাবে আমাদের পরিকল্পনা চলে। আর হচ্ছে আর কি করবেন ভাই, খাবার দাবার এই লেয়ার লেয়ার ওয়ান ফিটটা চালিয়ে যেতে হবে ভাই, এই ফিটটা দিবেন। আর যদি আপনারা শাকসবজি খাওয়াতে চান সেটা একবেলা দুপুরবেলা খাওয়াবেন, রাতেও দিবেন না সকালেও দেবেন না, দুপুরবেলা দিবেন। আর লেয়ার লেয়ার ওয়ান ফিটটা দিবেন। আর জিঙ্ক ক্যালসিয়াম, জিঙ্ক এবং ক্যালসিয়াম এই শীতের মৌসুমে মুরগিকে একটু বেশি বেশি খাওয়াবেন, শরীরটা হিট থাকবে, গরম থাকবে। ঠিক আছে ভাই? এইভাবে শীতের প্রারম্ভে আপনার মুরগির খামারের পর্দা ম্যানেজমেন্ট, লিটার ব্যবস্থা, খাবার দাবার সব কিছু যদি আপনি ম্যানেজমেন্ট ঠিক রাখতে পারেন, ইনশাল্লাহ আপনার খামার ভালো থাকবে। আর সবচাইতে যেটা বড় কথা ভাই, ভ্যাকসিন না দেওয়া থাকলে আপনি আজই উপজেলা পশু হাসপাতালে চলে যান, ভ্যাকসিন নিয়ে আসেন। প্রত্যেক মুরগিকে রানের মাংসে এক মিলি করে পুশ করে ভ্যাকসিন দিয়ে দিবেন, দেখবেন আপনার খামার অন্তত শীতকাল ভালো থাকবে, একটা মুরগিও মারা যাবে না। আর আরেকটা কথা যে পনেরো দিন অন্তর অন্তর পনেরো দিন অন্তর অন্তর ঠান্ডার একটু ডোজ করে দিবেন। যেমন রেনামাইসিন এই আপনার এক লিটার পানিতে এক গ্রাম দিয়ে তিন দিন একটা কোর্স করে দিলেন। তারপরে বাকি তিন আরও পনেরো দিন পরে এক একটা সময় আপনি ডক্সিএবেট দিয়ে দিতে পারেন। ডক্সিএবেট এক লিটার পানিতে আপনি মনে করেন এক গ্রাম বা হাফ গ্রাম দিয়ে তিন দিনের একটা কোর্স করে দিতে পারেন। একটু সাথে লাইসোভিট আপনারা দিয়ে দিতে পারেন। এখন এই যে আমি মুরগিগুলো দেখায় আসেন, মা খাবার দিবা? এই দেখেন, এই যে খাবার দিচ্ছে। মানে এগুলো দেখলেই যে ভাই ভালো লাগে, এগুলো হচ্ছে ভালো লাগা। ভালো লাগা না থাকলে মুরগি পালন করতে পারবেন না। সবসময় যদি লাভ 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 খুঁজেন তাহলে কিন্তু এই মজা পাবেন না রে ভাই। এত লাভ দিয়ে কিন্তু মুরগি পালন করা যায় না। এখান থেকে যে ডিম পাই, ডিমের চাহিদা আমাদের মিটে, মাংসের চাহিদা আমাদের মিটে, আর আমাদের লাগে কি? আর ভ্যাকসিন নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে যে ভ্যাকসিন কিভাবে দিতে হয়, কয় এম এল পানির সাথে গুলতে হয়, টোটাল প্রক্রিয়া দেওয়া আছে। তো পরবর্তী ভিডিও আমি ভ্যাকসিন নিয়ে করব যে কিভাবে ভ্যাকসিন মিশাতে হয়, রানীর মাংসে কিভাবে পুশ করতে হয়, কয় এম এল পুশ করতে হয় ইত্যাদিতে বিষয়গুলো জানানোর চেষ্টা করব। আমি একটু বসি মুরগির সাথে।